অতিরিক্ত আহরণ ও ডিম ধ্বংসের কারণে বিলুপ্তির পথে কাছিম। সাগরের পরিবেশ প্রতিবেশ ঠিক রাখতে কাছিম সংরক্ষণে উদ্যোগ নিয়েছে বন বিভাগ। ডিম সংগ্রহ ও সংরক্ষণ এবং তা থেকে বাচ্চা ফুটিয়ে ছানা অবমুক্ত করা হচ্ছে। পরিবেশের বন্ধু কচ্ছপ সংরক্ষণে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা ও ভারসাম্যপূর্ণ আহরণ নিশ্চিতে জোর দেওয়ার আহ্বান জানান বিশেষজ্ঞরা। নুরুল আলমের ভিডিও চিত্রে ও সরওয়ার আজম মানিকের তথ্যে আফরোজা হাসির রিপোর্ট।
নোনা জলের ছোঁয়ায় সমুদ্রের হাতছানিতে গুটি গুটি পায়ে ছুটে চলছে কাছিমের ছানা, যেন নিজস্ব বাসস্থানে ফেরার আনন্দে আত্মহারা তারা। রপ্তানি বৃদ্ধি, অতিরিক্ত আহরণ ও পরিবেশ বিপর্যয়ের কারণে হুমকিতে কাছিম। এমন পরিস্থিতিতে কাছিম রক্ষায় বন বিভাগের এমন উদ্যোগ।
একটা নির্দিষ্ট জায়গায় চিহ্নিত করে এটা সংরক্ষণ করা দরকার, নতুবা কাছিম প্রজননের ক্ষেত্রে নিরুৎসাহিত হবে। একসময় কাছিম আসা বন্ধ হয়ে গেলে এটা সামুদ্রিক যে পরিবেশ আছে এই পরিবেশ বিপর্যয় হতে পারে।
কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টের বালুচরে গড়ে তোলা হয়েছে সামুদ্রিক কাছিম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র। ছয়টি হ্যাচারিতে সমুদ্র পাড় থেকে সংগ্রহ করা ডিম বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করা হচ্ছে।
কাছিম এসে রাত্রে ডিমগুলো সরের মধ্যে পেরে যায়, উপায় দিয়ে শিকারে খেয়ে খেয়ে ফেলতে পারে। সেজন্য আমরা রিস্ক না নিয়ে কী করি, ওখান থেকে সংগ্রহ করে হ্যাচারিতে রাখি। আট দিন পরে বাচ্চাগুলো যখন বের হয় তখন ওগুলো আমরা সমুদ্রে অবমুক্ত করে দিই।
এগুলো রক্ষা করার ক্ষেত্রে অনেক ধরনের থ্রেট রয়েছে। এটার জন্য আমাদের একটা পলিটিক্যাল কমিটমেন্ট দরকার, আমাদের স্থানীয় সরকারের সদিচ্ছা লাগবে, আমাদের যে সরকারি এবং বেসরকারি যে সংস্থাগুলো আছে তাদের সকলের প্রত্যেকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লাগবে, সদিচ্ছা লাগবে। তাহলে আমরা সবাই মিলে কচ্ছপগুলোকে আমরা সংরক্ষণ করতে পারবো।
বিশেষজ্ঞরা বলছেন, ডিম ধ্বংস ও অসচেতনতার কারণে কাছিমের সংখ্যা আশঙ্কাজনক হারে কমছে। পরিস্থিতি উত্তরণে এমন উদ্যোগ বাড়ানোর উপর জোর দিতে হবে।
যখন ফিশিং নেটের মধ্যে আটকে যাচ্ছে তখন ওখানে কোনো ধরনের ট্যাগ টার্টেল এক্সপ্লোরার যে ডিভাইস সেটা ইউজ করা হচ্ছে না, যার জন্য আটকে যাওয়ার কারণে এগুলো মারা যাচ্ছে।
সাগরের পরিবেশ রক্ষায় কাছিম সহ সামুদ্রিক প্রাণীর বিষয়ে মানুষের আরও সচেতনতা তৈরির বিকল্প নেই বলছেন পরিবেশবিদরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.